আমরা নামাজের শেষ বৈঠকে কি কি আমরা পড়ি? কাবাতে একটি পাথর আছে, সেই পাথরটি কোথাকার পাথর? সেই পাথরের নাম কি? হজরত ইউসুফ আলাইহিস সালাম যে নারীর কারণে জেল খেটেছিলেন, সেই নারীর নাম কি? আর নাম কি?
আলাইহিম শেখ।
আলাইহিম শেখ। আলাইহিম শেখ, তোমার কাছে প্রশ্ন হলো, হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে কেন বের করে দিয়েছিলেন? কুরবানী করা কোন ধরনের ইবাদত? শর্মিলা খাতুন, তোমার মেয়েদের পক্ষ থেকে তুমি এসেছো, তোমার 5 নম্বর প্রশ্ন হলো, আমরা নামাজের শেষ বৈঠকে কি কি আমরা পড়ি? নামাজের শেষ বৈঠকে আমরা কি কি পড়ি?
সালাম ফিরাই আর আস্তাগফির, আল্লাহ আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলি।
ভালো করে শোনো, শেষ বৈঠকে আমরা কি পড়ি? তোমার উত্তর যেটা দিয়েছো সেটা নিয়ে নেব।
হ্যাঁ।
তোমার প্রশ্নের উত্তর সঠিক হয়নি। তো আমরা অপশানে চলে যাব ছেলেদের কাছে। ছেলেদের ভিতর দুজন হাত তুলেছে, তো আমি মোহাম্মদ আলিমকে ডাকবো। মোহাম্মদ আলিম, তুমি আসো, তোমার প্রশ্নের উত্তর তুমি জানিয়ে যাও। তোমরা যদি পারো তোমাদের বোনাস 5 হবে। দাও মোহাম্মদ আলিমকে স্পিকার দেওয়া হোক। তাহলে আলিম, তুমি বলো, নামাজের শেষ বৈঠকে আমরা কি কি পড়ি?
আত্তাহিয়াত আর দুরূদ শরীফ আর দোয়া কুনুত।
দোয়া কুনুত। তোমার প্রশ্নের উত্তর আমরা দেখতে পাচ্ছি প্রায় কাছাকাছি গেছিল, কিন্তু সঠিক এখনো পর্যন্ত হয়নি। তো আমরা মেয়েদের কাছে চলে যাব, আমরা মেয়েদের কাছে অপশানে চলে যাব। যদি মেয়েরা পায় তাহলে তারা এই অপশান অনুযায়ী তারা 3 পাবে। তো তোমাদের তরফ থেকে উত্তর কে দিবে? অপশান উত্তর কে দিবে? আমরা শেষ বৈঠকে আমরা কি পড়ি? কে কে হাত তুলেছে দেখি? কজন? একজনই মাত্র। মৌসুমী খাতুন চলে আসো। মেয়েদের তরফ থেকে একজনই হাত তুলেছে, মৌসুমী খাতুন। মৌসুমী খাতুন, তুমি বলো, তোমরা বা আমরা নামাজের শেষ বৈঠকে আমরা কি কি পড়ি?
দুরুদ শরীফ, দোয়া মাসুরা আর আত্তাহিয়াতু পড়ি।
আবার বলো।
আত্তাহিয়াতু, দোয়া মাসুরা আর দোয়া কুনুত।
দোয়া কুনুত?
না, আত্তাহিয়াতু, দোয়া মাসুরা, দুরুদ শরীফ।
দুরূদ শরীফ। তোমার প্রশ্ন উত্তর নিয়ে নিব।
না না।
তো মাশাআল্লাহ, দেখছি তুমি একটু উলট পালট করে বললে পরে তোমার প্রশ্নের উত্তরটা সঠিক আছে। তোমরা প্রশ্নের উত্তর পেলা, তোমরা পয়েন্ট তোমরা 3 পেলা, ছেলেদের বোনাসে গেল 2। বুঝতে পারলা? তুমি দোয়া কুনুত যেটা বলেছিলে সেটা দোয়া কুনুত হবে না। আমরা পড়ি আত্তাহিয়াতু, দুরুদ শরীফ এবং দোয়ায়ে মাসুরা। মাশাআল্লাহ, যাও। ফারহান আক্তার, তোমার প্রশ্ন হলো, আমরা শুনেছি বা যারা হজ করতে গিয়েছেন তারা দেখেছেন যে কাবাতে একটি পাথর আছে, সেই পাথরটি কোথাকার পাথর?
জান্নাতের পাথর।
সেই পাথরের নাম কি?
হাজারে আসওয়াদ।
হাজারে আসওয়াদ।
আসওয়াদ।
মাশাআল্লাহ, তোমার প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। তাহলে তোমাদের পয়েন্ট কত হলো? 27 হলো। মেয়েদের আছে কত? 13। যাও। তরফ থেকে এবার আমিনা এসেছে। আমিনার কাছে প্রশ্ন হলো, হজরত ইউসুফ আলাইহিস সালাম যে নারীর কারণে জেল খেটেছিলেন সেই নারীর নাম কি? হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম যে নারীর কারণে জেল খেটেছিলেন সে নারীর নাম কি? বলো।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
স্পিকারটা একটু মুখের কাছে নিয়ে বলো, দূর থেকে না, একটু কাছে করে বলো। বলো এবার বলো।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
প্রশ্নের উত্তরটা ভুল হয়েছে, হয়নি। আমরা অপশানে চলে যাব ছেলেদের কাছে। ছেলেরা দেখা যাক কে কে হাত তুলেছে, কে আসবে? অনেকেই তো হাত তুলেছে দেখছি। কাকে আজ ডাকবো? ইব্রাহিম শেখ, মোহাম্মদ ইব্রাহিম শেখ, তুমি আসো। ইব্রাহিম শেখ, তাহলে তোমার কাছে প্রশ্ন আবার শুনে নাও। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম জেল খেটেছিলেন যে নারীর কারণে, সে নারীর নাম কি?
জুলাইখা।
জুলাইখা। কিন্তু তোমার প্রশ্ন উত্তরটা সঠিক আছে মাশাআল্লাহ, কিন্তু তুমি মসজিদে পড়তে আসো, তোমার আখলাক ঠিক নেই, কেননা তোমার মাথায় টুপি নেই। আর নাম কি?
আলাইহিম শেখ।
আলাইহিম শেখ। আলাইহিম শেখ, তোমার কাছে প্রশ্ন হলো, হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে কেন বের করে দিয়েছিলেন? পারবা?
সময় তোমার শেষের দিকে, পারবা? হ্যাঁ কি না বলো?
না।
পারবা না। তো আমরা মেয়েদের কাছে অপশানে চলে যাব। মেয়েরা কে কে পারবা দেখি একবার হাত তোলো। কজন হাত তুলেছে? মাত্র তিনজন। তিনজনের ভেতরে আমরা মাবিয়া খাতুনকে ডাকবো। মাবিয়া, তুমি চলে আসো। আদম আলাইহিস সালামকে এবং হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে কেন বের করে দিয়েছিলেন বলো?
গন্দম ফল খাওয়ার জন্য।
গন্দম ফল খাওয়ার জন্য। মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। যাও। মৌসুম খাতুন, তোমার কাছে মেয়েদের তরফ থেকে তোমাদের রাউন্ডের শেষ প্রশ্ন, কুরবানি করা কোন ধরনের ইবাদত? পারবা? পারবা না। একটু ভাবনা চিন্তা করে বলো, বলো। আমরা তো ইবাদতের ভাগটা তোমাকে একটু ভেঙে বলে দিই। যেরকম আমরা নামাজ পড়ি, নামাজটা হচ্ছে হয় সুন্নত হবে, নফল, নাহলে ফরজ। রোজা রাখা যেরকম নফল রোজা আছে, সেরকম ফরজ রোজা আছে। সেরকম কুরবানি করাটা কোন ধরনের ইবাদত?
ওয়াজিব।
ওয়াজিব। কিন্তু তার আগে তোমার প্রশ্নের উত্তর আমরা দেখার আগে আমরা ছেলেদের কাছে অপশানে চলে যাব। ছেলেরা এ উত্তর দেওয়ার জন্য কে ইচ্ছুক আছে? তো দুজন হাত তুলেছে, তিনজন। তো আমরা তানিশকে ডাকবো। মোহাম্মদ তানিশ, তুমি আসো দেখি। তানিশ, তুমি এসে বলো, কুরবানি করা কোন ধরনের ইবাদত?
নফল।
নফল। তুমি দুজনাই তোমরা আর কি সময় নিবা? এখনো তোমাদেরকে মাত্র 15 সেকেন্ড সময় দেওয়া হবে। আর ভাবনা চিন্তা করবা? সঠিক উত্তর নিয়ে নেব তোমার। তো দেখা যাক, আমরা চেকিংয়ে চলে গেলাম যে তোমাদের প্রশ্নের উত্তর আমরা দেখতে চলে গেলাম যে কুরবানি করা কোন ধরনের ইবাদত। তো আমরা দেখতে পাচ্ছি যে কুরবানি করা হচ্ছে ইবাদতের ভিতরে পড়ে, যেটা হচ্ছে ওয়াজিব। কুরবানি করা হচ্ছে ওয়াজিব। মৌসুম খাতুনকে যে আমরা একটু ভাবনা চিন্তা করে সময় দিয়েছিলাম, তারপরে উত্তরটা সঠিক দিয়েছে যে কুরবানি করা হচ্ছে ওয়াজিব। শিখতে পারলা তাহলে তোমরা? মাশাআল্লাহ। যাও, তোমাদের প্রশ্ন কত হলো? কত হলো তোমাদের? 18, 10, 28। তোমরা কিন্তু প্রশ্ন তো কই পারলে না।